হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা PLP share করব। সেই PLPটা হচ্ছে এটা, যেটা এই জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে না এবং না বলুন যে এই PLPটা যে কথাটা বাহির হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, সেই PLPটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই PLPটা পেতে হলে অবশ্যই আপনার এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে এবং যারা নতুন আছেন তারা এই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে যাবেন, পুরাতনগুলো তো অবশ্যই করবেন এবং নতুন যারা তারা একটা কষ্ট করে সাবস্ক্রাইব করে যাবেন, যেন এরকম প্রতিনিয়ত আমরা ডিজাইন ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে চলে যায়। এই ডিজাইনটি ডাউনলোড করার জন্য তিনটা পাসওয়ার্ড লাগবে। সেই পাসওয়ার্ডগুলো আপনি ডেসক্রিপশন বক্সে গিয়ে দিয়ে এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন। এই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য আপনি চলে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLPতে ক্লিক করবেন। ওপেন PLPতে ক্লিক করার পর আবার আপনাদের PLPতে ক্লিক করতে হবে। আমার যেহেতু এখানে করা আছে আমি এখানে ক্লিক করলাম। আপনি সেই PLPর নাম দেখতে পারবেন, না বলুন, সেই PLPতে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এটাকে চাইলে এরকম সিম্পলও তৈরি করে ফেলতে পারবেন এবং এরকম অনেকগুলো নেতাকর্মী দিয়েও তৈরি করে ফেলতে পারবেন। আমি যেহেতু সিম্পল এখানে করেছি সেহেতু আমি আপনাদেরকে দেখাই আপনার ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। যারা পুরাতন আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা তো জানেন কিভাবে আপনারা সাবজেক্টটা পরিবর্তন করতে হয়, কিভাবে নেতাদের ছবি পরিবর্তন করতে হয় সেটাও জানেন। নতুনদের জন্য দেখা দিচ্ছি। প্রথমে চলে যাবেন আপনি আপনার গ্যালারিতে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে আসবেন। মনে করেন আমি এটা নিয়ে আসলাম, এই ছবিটা নিয়ে আসলাম। এরপরে এটা আপনি আপনার মন মতো করে বসায় নেবেন। হ্যাঁ, এভাবে বসায় নিলাম। এরপরে এই ছবিগুলিও সেমভাবে আপনি আমি যেভাবে নিয়ে আসছি গ্যালারিতে গিয়ে সেমভাবে নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি নাম পরিবর্তন করার জন্য আমি চলে যাবেন এখানে, এই নামটি কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি আপাতত সাকিবুল হক লিখে দিচ্ছি। এরপরে ছোটো বড় করে আপনাদের যেরকম ভালো লাগে সে বসায় নেবেন। এবার সেমভাবে আপনি পদবীর উপর ক্লিক করে ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার পদ পদবিটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার পদ পদবিটা লিখে দিবেন।
আমি যে কোনো একটা লিখে লিখে দিলাম। এরপর এই ডিজাইনটা ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন এখানে, এখান থেকে দেবেন পিএনজিতে এবং দিবেন আলট্রাতে। পিএনজি এবং আলট্রাতে দিলে আপনার এই ডিজাইনটা আপনার গ্যালারিতে হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে এবং সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক দিবেন, এরকম আপনাদের জন্য যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, ডিজাইন নিয়ে আসতে পারি। লাইক এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।